কিন্তু শাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে এখন এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে শাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায় বড়দের যে গানটা এসছে এই গানটা যে পিওর রোম্যান্টিক গানটা এসছে এই ভাষাও আমার কাছে সবচেয়ে ভালো লাগার ব্যাপার হচ্ছে যে এটা বাইরের দেশের একটা খুব নাম করা প্রযোজনা প্রতিষ্ঠান মানে সঙ্গীতের লেবেল টি সিরিজ টি সিরিজ বাংলা থেকে গানটা রিলিজ হয়েছে এটা খুবই ভালো লাগার একটা বিষয় আমার কাছে কারণ বাংলাদেশের একটা গান এইভাবে বাংলাদেশের ফিল্মের একটা গান এইভাবে যাচ্ছে ভিনদেশী একটা নাম করা লেভেলে এটা অনেক সুন্দর একটি ব্যাপার আমার কাছে মনে হয়েছে আর সাকিব ভাইয়ের ফিল্মের গানের ক্ষেত্রে যেটা হয় যে ওখানে অবশ্যই গানটা খুবই ইম্পর্ট্যান্ট একটা সুন্দর গান থাকা মানে সেই ফিল্মের প্রচারের জন্য অনেক ভালো লাগা কিন্তু শাকিব ভাই ব্যাপারটাই আসলে এত বড় একটা ব্যাপার হয়ে গেছে এখন এত ম্যাসিভ একটা গ্লোবাল ব্যাপার হয়ে গেছে যে শাকিব ভাই যে গানটায় বা যে কাজটায় আছে সেই কাজটাই দর্শকের কাছে অনেক সুন্দর করে গ্রহণ হয় এবং সারা বিশ্বে সুন্দরভাবে ছড়িয়ে যায় তো এটা একজন শিল্পী হিসেবে অনেক ভালো লাগার এবং অনেক আনন্দের দরদের গান দরদের মতন করেই সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং যত বাঙালি এবং অবাঙালি আছে সবার হৃদয় ছুঁয়ে যাবে দরদের গান কারণ গানের তো আসলে ল্যাঙ্গুয়েজ কোনো বাধা না তো গানটা সবার মধ্যেই ছড়িয়ে যাবে ইতিমধ্যে আমি দেখেছি ইউটিউবে এই বাংলাটা মানে জিসম মেদের তো হিন্দিটা বাংলাটা যে এই ভাষা এই ভাষাও গানটারও অনেকগুলো রিয়াকশন হয়েছে ইভেন ওরে পাগল হন সেটারও ইন্ডিয়ান পাকিস্তানিরা অনেক রিয়াকশন দিয়েছে তার মানে গানটা বাংলাদেশের গন্ডি পেরিয়ে নন বেঙ্গলিদের কাছে গিয়েছে এটা খুবই ভালো লাগার ব্যাপার তো তরদের গান ওর নিজের ক্রেডিটেই এগিয়ে যাবে সবার মাঝে ছড়িয়ে যাবে এটাই আশা করছি হ্যাঁ হ্যাঁ এই ভাষাও গানটি পালাম ভাইয়ের আমার গান খুবই ভালো লাগছে সেটাই বললাম যে খুবই ভালো লাগছে ভিন দেশে এটা গিয়েছে একটা টি সিরিজ বাংলা থেকে রিলিজ হয়েছে ভালো লাগছে সেটা হ্যাঁ দরদের যেই গানটির কথা আপনি বলছেন এই ভাষা ও গানটি রোমান্টিক গানটি বালাম ভাইয়ার আমার ওইটার কথা বলছেন না ওখানে আমার দুটো লাইন পুরো গানে বাট ওই দুটো লাইনেই মানুষ আমাকে অনেক প্রশংসা দিয়েছে তবে প্রশংসাটা আসলে যত কম আমি আমার মাথায় ঢুকতে দিব তত ভালো হলে আসলে গ্রো করার জায়গা নেই তো মানুষের ভালোবাসাটুকু আমি মনে রাখতে চাই বাকি সব ভুলে গিয়ে গানের চর্চা করে যেতে চাই যে কোনো মানুষেরই রিয়াকশন আমার কাজের রিয়াকশন যখন সুন্দর রিয়াকশন আসে বা পজিটিভ রিয়াকশন আসে খুবই ভালো লাগে কিন্তু যেটা আমি একটু আগে বললাম যে পজিটিভ কিংবা নেগেটিভ যে কোনো রিয়াকশানই আসলে মাথায় নেওয়া যাবে না কারণ তাহলে আমি আর গ্রো করবো না আমার তো আমি এখনও যে গান চর্চা করছি শিখছি গাইছি এটা প্রশংসাতেই থেমে থাকবে না কিংবা কারো সমালোচনায়ও থেমে থাকবে না গান গানের মতো চলতে থাকবে যতদিন শ্রোতারা চাইবে আমি গাইতে থাকবো আমা আমি যতদিন মনে করি আমি গাইতে চাই আমি ততদিন গাইতে থাকবো তো প্রশংসাটা তো আমি অবশ্যই নিচ্ছি এখানেও পাচ্ছি তবে আমার মনে হয় যে এই ভাষাও গানটি বা জিস্ম মেয়েদেরই হিন্দি এবং বাংলা দুটোই মানুষ ভীষণ পছন্দ করেছে সাকিব ভাই এবং সোনাল চৌহানের যে কেমিস্ট্রিটা দারুণ মনে হয়েছে আমার কাছে মানে ভিজুয়ালাইজেশনও দারুণ লেগেছে বাকি গানগুলোর অপেক্ষা করছি এবং পনেরো তারিখে দরদ দেখার অপেক্ষা করছি যে কোনো কো আর্টিস্টের সঙ্গে গান করাটা যখন অডিয়েন্স অ্যাকসেপ্ট করে খুব ভালো লাগে যেমন আমি যখন প্রিয়তমায় গিয়েছি বালাম ভাইয়ের আমি মানুষ অ্যাকসেপ্ট করেছে কিংবা সুরমা সুরমা যখন আমি আর ইমরান গিয়েছি অ্যাকসেপ্ট করেছে কিংবা মেঘের নৌকা তুমি যখন আমি আর ইমরান গিয়েছি মানুষ অ্যাকসেপ্ট করেছে বালাম ভাইয়ের আমি পরপর তিনটা গান এক একসঙ্গে প্রিয়তমার রাজকুমার এবং এখন দরদের গান এই গানগুলো মানুষ পছন্দ করছে এটা আমার কাছে অনেক বড় ব্লেসিং এবং আমার অনেক ভালো লাগার জায়গা আমার একটি নতুন গান ব্যক্তি পর্যায়ের মানে আমার পার্সোনালি সেটা করা আমার চ্যানেলের জন্য সেটা মোটামুটি রেডি একটা খুব সুন্দর মিউজিক ভিডিও তৈরি হচ্ছে সেটা আশা করছি এই থার্টি ফার্স্ট এই থার্টি ফার্স্টের দিকেই হয়তো গানটি আপনারা পাবেন এবং এটা খুবই রিদমিক একটি গান আমি কিন্তু আমার সমসাময়িক সব শিল্পীদের যে সবচাইতে বেশ কম মিউজিক ভিডিও করে মানুষ আমাকে আলাদা করে মিউজিক ভিডিওতে পায় না তবে এই গানটিতে একদম অন্যরকম করে পাবেন এবং আমি সবাইকে আমন্ত্রণ জানাবো বা রিকোয়েস্ট করব গানটি যেন সবাই শোনেন দেখেন মানে রিলিজ হয় কিনা সেটা বললেন হ্যাঁ অসংখ্যবার একটা গান রিলিজের আগে এবং পরে গাওয়ার পর অসংখ্যবার শুনি এবং আমি যতবার শুনি ততবার মনে হয় যে আবার গাইলে বেটার